নমস্কার, আমি স্বাগতা, আর আজকে আমার নিবেদন আমারই লেখা একটি গল্প, গোপাল। নববধূর আগমনে বাড়িতে গৃহদেবতা গোপালের পুজো। সবাই ব্যস্ত আয়োজনে, কাঙালি ভোজনেরও ব্যবস্থা হয়েছে। তাদেরই মধ্যে একটি শিশু ক্রমাগত কেঁদেই চলেছে। কত হবে বয়স, তিন কি চার? খিদের জ্বালা যে বড্ড কষ্টকর, তবু সহ্য করা ছাড়া কোনো উপায় নেই, সেটাতেই এখন থেকে ধীরে ধীরে অভ্যস্ত হতে হচ্ছে তাকে। মা, বাচ্চাটা যে বড্ড কাঁদছে তখন থেকে সমানে, ওর মাও যে সামলাতে পারছে না, ওকে দাও না কিছু খেতে দি। কি বলছোটা কি? দেখছো না এখন আমার গোপালকে ভোগ নিবেদন করতে পারিনি? আগে আমার গোপালকে সব ভোগ নিবেদন করব, তারপরে সবাই। খাওয়ানোর জন্যই তো ডাকা হয়েছে। অত চিন্তা করো না মা, আমরাও তো নির্জলা উপোস করছি নাকি? শাশুড়ি মার এমন উত্তরের আশা করেনি সদ্য বিবাহিতা। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে ঠাকুর ঘরে গোপালের মুখখানা দেখেই সোজা দৌড়ে গেল রান্নার ঠাকুরের কাছে। সবে তো আলু ভাজা হয়েছে মা, এই একে একে ভাজাগুলো করেই লুচিগুলো ধরবো বলে আবার কাজে মন দিতে শুরু করে রান্নার ঠাকুর। আলু ভাজা তো হয়েই গেছে, অন্য ভাজা পরে করবে, তুমি তাড়াতাড়ি আমাকে চারটে মতো লুচি ভেজে দাও তো। চারটে লুচি আর কয়েকটা আলু ভাজা হলেই হবে। দুটো থালায় সমান ভাগ করে আমায় দাও তো তাড়াতাড়ি। গোপালের জন্য তো, আমার তো হয়েই গেছিল মা, গিন্নিমা যে পাঁচ রকম ভাজা দিতে বলেছিলেন। না না, পাঁচ না, আপাতত একটা ভাজা হলেই গোপালের চলবে, তাড়াতাড়ি দাও প্লিজ। দুটো লুচি আলু ভাজা গোপালের সামনে দিয়ে প্রণাম করেই বাড়ির নতুন বউ ছুট লাগায় বাইরে। তার ব্যবহারে ঠাকুর ঘরে আয়োজনে ব্যস্ত সবাই তো অবাক। ডাক পড়ল শাশুড়ি মার, দেখে যাও তোমার নতুন বৌমার কাণ্ড। বাইরে এসে শাশুড়ি মা দেখেন অতি যত্নে সেই শিশুটিকে কোলে বসিয়ে একগাল করে লুচি খাইয়ে দিচ্ছে বাড়ির নতুন বউ। শাশুড়ি মাকে দেখেই সে ইতস্তত করতে শুরু করে, কিন্তু শাশুড়ি মাই তাকে আশ্বস্ত করে বলেন শিশুটিকে খাওয়ানোর জন্য। মা, আমি গোপালকে ভোগ নিবেদন করে তবেই কিন্তু একে খেতে দিয়েছি। দেখো মা, এতে তোমার গোপাল খুশিই হবে। ওর মুখটা দেখো মা, যেন তোমারই গোপাল, তাই না? বৌমাকে মন ভরে দেখলেন তিনি। মনে মনে ভাবলেন, জীবে প্রেম করে যেই জন সেই জনই তো। আর শিশুটির মা নববধূর দিকে তাকিয়ে দেখল, সত্যি যেন স্বয়ং মা অন্নপূর্ণা সে।
সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশনে চলে আসে। ধন্যবাদ।